ছিলেন এবং ফ্যাসিস্ট হাসিনা সরকারের শিক্ষক, উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন, নিয়ে কথা বলবেন।
রোববার সকালে রাজধানীর পল্টনে পুঁজিবাজার নিয়ে কাজ করা সাংবাদিকদের সংগঠন ক্যাপিটাল মার্কেট জার্নালিস্ট ফোরাম আয়োজন করে সিএমজেএফ টকের।
পাশাপাশি থেকে সরকারের কি ধরনের মানে পুঁজিবাজারকে উন্নয়ন করার জন্য সরকারের নানা পদক্ষেপ পদক্ষেপের বিষয়ে।
অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
তখন দেরিতে আসছি, অনেকখানি এক্সপ্লোরেশন হয়, কিন্তু এটা কালকে তো অনেক ক্ষেত্রে এটা করা যায়।
অনুষ্ঠানের শুরুতে সূচনা বক্তব্যে পুঁজিবাজার, চট্টগ্রাম বন্দর এবং অর্থনৈতিক নানা বিষয় তুলে ধরেন প্রেস সেক্রেটারি।
বা কেন শেয়ার মার্কেটের প্রতি বড় বড় কোম্পানিগুলো যাদের টার্নওভার দুই তিন বিলিয়ন ডলার, কেন তারা আসছেন?
চট্টগ্রাম বন্দর কারো হাতে তুলে দেয়া হচ্ছে না জানিয়ে শফিকুল আলম বলেন, বিশ্বের বড় বড় কোম্পানি বন্দর ব্যবহার করার পাশাপাশি সক্ষমতা বাড়াতে কাজ করছে বর্তমান সরকার।
এটা তো এক্সপ্লোর করার বিষয়, এটা জানা ওয়াইন টেল সার্ভিসিংটা আপনার পাচ্ছে, সেটাকে তো আপনার ম্যানেজ করতে হবে।
পুঁজিবাজারকে সচল করতে কোনো জোড়াতালি দিয়ে কাজ না করে টেকসই করতে কাজ করছে বলেও জানান তিনি।
আপনার বাজেটের একটা বড় অংশ চলে যায় ফরেন। চিটাগং পোর্টটাকে আমরা চাচ্ছি যাতে ওয়ার্ল্ডের সবচেয়ে বড় বড় কোম্পানিগুলো যাতে চিটাগং পোর্টকে ম্যানেজ করতে পারে। টার্মিনাল ম্যান, আমরা চিটাগং পোর্টকে কাউকে দিচ্ছি না। সোফার আমরা তাদের কাছ থেকে অ্যাসুরেন্স পেয়েছি যে তারা তিন বিলিয়ন ডলার মতো ইনভেস্ট করবে। ক্যাপিটাল মার্কেটের যে রিফর্মগুলো যারা করেছেন তারা সবাই গোষ্ঠী স্বার্থের দিকে তাকিয়েছিলেন। জোড়াতালি দিয়ে একটা ভেস্টেড গ্রুপের সাথে ইন্টারেস্টটা সার্ভ করে আপনি দিলেন, দিয়ে তিন চার দিন, দুই মাস, তিন মাস এটা একটা হাই চলে গেল, সবাই একটা বুঝলো যে না শেয়ার মার্কেটটা আবার ঘুরে দাঁড়িয়েছে। কিন্তু এই ঘুরে দাঁড়ানো যে এই যে একটা ট্র্যাপ।
পরে প্রশ্নোত্তর পর্বে নানা প্রশ্নের উত্তর দেন প্রেস সচিব। ডক্টর Yunus এক কথার মানুষ উল্লেখ করে শফিকুল বলেন, ছাব্বিশ সালের জুনের মধ্যেই নির্বাচন অনুষ্ঠিত হবে।
সাপোন বেরিয়ে আসে তেইশ বছর দেশটাকে ডুবিয়ে ফেলে, তো তার হলো সে কিন্তু ওইখানে আউট, সে ওই জায়গায় নাই।
অন্য সরকারের চেয়ে বেশি ম্যান্ডেট ডক্টর Yunus সরকারের আছে বলেও এ সময় মন্তব্য করেন তিনি।
আমি তার দ্বারা ইনফ্লুয়েন্স হয়ে তার এগেনস্টে এটা বলছি। তো গোষ্ঠী স্বার্থ, তারা একটা ব্রড একটা ম্যান্ডেট নিয়ে এসছেন। এটা সেই আগেকার সময়ের যে Caretaker government এর ম্যান্ডেটের মতো না। তিনটা কাজ, একটা হচ্ছে সংস্কার মানে রিফর্ম, নির্বাচন, আর একটা হচ্ছে বিচার। ইলেকশন নিয়েও ধোঁয়াশার কিছু নাই। কালকে স্যার বারবার বলেছেন উনি এক কথার মানুষ এবং উনি ইলেকশনটা জুন তিরিশ দুই হাজার ছাব্বিশের মধ্যেই দিবেন, এর বাইরে একটা দিনও ওদিকে যাবে না। সাব সাহারান কান্ট্রিগুলো কারো ট্যাক্স রেভিনিউ টু জিডিপি এত কম না।
নির্বাচন নিয়ে সরকার কোনো বিদেশি চাপে নেই বলেও উল্লেখ করেন প্রেস সচিব।
তো এটা তো সবাই অবাক হয়ে যান যারা বিদেশি ইকোনমিস্ট যারা এটা দেখেন যে কেন এটা দেশে এত কম।
তোহা খান তামিম, সময় সংবাদ, ঢাকা।
অনেক।